সালমান কিন্তু খুলতেছে, এই যে দেখেন পানি বের হওয়া শুরু হয়েছে। দেখেন প্রথম দিকে এই লেভেল পর্যন্ত পাইপটা এখানে কেটে দিলেই হবে, এই চাপটা কিন্তু এই রড রডের সাথে লেগে। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আপনাদের একটা অতি প্রতীক্ষিত একটা প্রশ্ন, যেটা আমি শুধু মাছ নিয়ে ভিডিও দিলে আপনারা কমেন্ট সেকশন ভরাই ফেলেন যে আমি এই ট্যাঙ্ক কিভাবে বানাইছি, বাসার পাশে কিভাবে আমি মাছের ট্যাঙ্ক বানালাম এত বড়, তাও আবার এখানে বিশাল বিশাল মাছ পালতেছি, এত পানি, আমরা নিজেরাও মাঝে মাঝে ঝাঁপাই গোসল করি, করি কি করি না কোথায়। তো সবার প্রথমে এটা কিন্তু অনেকে ভাবেন যে এখানে অনেক গর্ত কিনা, মাটির নিচে আমরা মাটি এখানে গভীর করছি কিনা, আমরা কিচ্ছু করি নাই। আমরা যেটা করছি, আমরা সবার প্রথমে একটা রড দিয়ে রড দিয়ে একটা খাঁচা বানাইছি, একটা ফ্রেম করছি গোল, ঠিক আছে। এখন গোল ফ্রেম আপনাদের পরিমাণ মতো আপনারা করতে পারেন, যার যেরকম বড় লাগবে। আমাদের এতটুকু বড় লাগছে, আমরা এতটুকু একটা গোল ফ্রেম বানাইছি ঝালাই করে, ঠিক আছে। তারপরে আমরা কি করছি, তারপরে আমরা এই যে ত্রিপল আছে না, এটা হচ্ছে আহ সব থেকে ভালো মানের ত্রিপল। আপনারা বাজারে গিয়ে সব থেকে বেস্ট কোয়ালিটি যে ত্রিপল আছে সেটা খুঁজবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটা, যেমন ধরেন আমাদের এই ট্যাঙ্ক প্রায় পাঁচ বছর ধরে এখানে আছে, এই ত্রিপল কিন্তু কিচ্ছু হয় নাই, মাটির উপরে বসে আছে বাট কিচ্ছু হয় নাই। সো ওই লেভেলের কোয়ালিটি ফুল একটা ত্রিপল লাগবে আপনাদেরকে, আপনাদের। তো এই ত্রিপলটা নিয়ে আপনারা কি করবেন, বড় ত্রিপল, ত্রিপলটা আমরা নিয়ে জাস্ট এখানে মাঝখানে বসাই দিয়ে উপর দিয়ে এরকম ভাবে ছাতার মতো ছড়াই দিচ্ছি। মানে ত্রিপল কিন্তু অনেক বড়, ঠিক আছে। মাঝখানে দিয়ে তারপর আমরা উপর দিয়ে ছড়াই দিচ্ছি। তার আগে আমরা যেটা করছি, আমরা নিচে একটা ড্রেন করতে হবে না, পানি আমরা কোথা দিয়ে বের করবো, আমরা কি বালতি দিয়ে এখান থেকে উঠায় উঠায় পানি ফেলবো? তার তো আর ফেলবো না, তাই না? তো আমরা যেটা করছি, আমরা এই মিডলে, আমাদের ট্যাঙ্কের একদম মিডলে আমরা গর্ত করে একটা পাইপ দিচ্ছি, তিন ইঞ্চি একটা পাইপ দিচ্ছি। পাইপ দিয়ে নিচ দিয়ে আমরা লাইন করে আমরা বাইরে নিয়ে আসছি পানি ড্রেন করার জন্য, ঠিক আছে। তো পানি কিভাবে ড্রেন করতেছি ওটা ভিডিও শেষে আমি দেখাই দিতেছি আপনাদেরকে। আপনারা এর আগেও দেখছেন, যারা দেখেন নাই তাদেরকে আমি দেখাইতেছি, বুঝাই দিতেছি। সো আমরা ত্রিপলটা মাঝখানে কাটছি, কিন্তু মাঝখানে গোল করে কেটে ওই যে আমরা ওই তিন ইঞ্চি পাইপের মধ্যে একটা you system করে অ্যাঙ্গেল দিয়ে ওখানে হচ্ছে একটা জালি দিয়ে বসাই দিছি। যখন আমরা এই পানিটা কমাই ফেলবো বা সেচবো কোনো একটা ভিডিওতে, তখন হচ্ছে আপনাদেরকে আমরা দেখাই দিব যে নিচে আমরা কিভাবে কি করছি। তো সেই ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করতে হবে, তাহলেই হবে। তো তারপরে কি করছি, আমরা সুন্দর করে পানি ওইদিকে পাইপ দিয়ে লাইন করে আমরা ওখানে ড্রেন করে দিছি, ড্রেন পাইপটা দিয়ে দিছি। দিয়ে দিয়ে আমরা ত্রিপলটা যেখানে কাটছি ওখানে আমরা সুন্দর করে ওই পাইপের মাঝখানে দিয়ে ওটা ভালো করে বাঁধছি কোনো একটা কিছু দিয়ে বেঁধে, তারপর আমরা গ্লুগান দিয়ে সুন্দর করে ওখানে আমরা রিপেয়ার করে দিছি। পানি বের হওয়ার কোনো চান্স নেই, কারণ কোনো পানি বের হয় না, আমরা ওভাবেই সিল করছি, ঠিক আছে। আর ওটা ভালো মতো কাজও করছে। তো তারপরে আমরা এখানে যেটা করছি, আমরা মোটর দিয়ে পানি দেই, পানি ভর্তি হয়, আর ভর্তি হয়ে থাকতে থাকতে এখন এমন একটা কন্ডিশনে, এমন একটা পর্যায়ে আমাদের ট্যাঙ্ক গিয়ে পৌঁছাইছে যে এটা একটা পুকুরের মতো হয়ে গেছে। মানে অটোমেটিক এখানে শ্যাওলা হচ্ছে, এখানে খাবার হচ্ছে, পানি শুকাইতেছে না, পানি ঠান্ডা থাকতেছে ত্রিপলের কারণে, সো মাছ বংশবৃদ্ধি করতেছে। এখন ছোটখাটো একটা মিনি পুকুর হয়ে গেছে, আমাদের এটা কিছুই করতে হয় না। তো এখন তো মোটামুটি আপনারা I think বুঝে গেছেন। এরপর আমরা যেটা করছি, আমাদের ত্রিপল যাতে নষ্ট না হয়ে যায়, ঠিক আছে, এই ত্রিপলটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য আমাদের যে ইনসুলিন যে একটা শিট আছে, যেটা হচ্ছে আপনারা টিনের দোকানে পাবেন, ওইটা আমরা এই রডের ফ্রেমের এখানে দিয়ে দিছি। দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা এই ত্রিপলটা দিছি ভেতরে। সো এই পানির যে প্রেসারের যে চাপটা প্লাস এই চাপটা কিন্তু এই রড রডের সাথে লেগে ত্রিপলে লাগতেছে না সরাসরি, লাগতেছে কোথায়, এই ইনসুলিন যে পেপারটা আছে এখানে লাগতেছে। আর ইনসুলিন পেপার থাকার কারণে ভেতরে পানিটাও কিন্তু আপনার টেম্পারেচারটা ঠিক থাকতেছে। তো এই হচ্ছে ওভারঅল স্টোরি। অন্য কোনো ভিডিওতে যেদিন আমরা পানি এখান থেকে কমাই ফেলবো, পানি সেচে রিসেন্টলি আমাদের প্ল্যান আছে যে আমরা সব পানি ফেলে দিয়ে নতুন করে পানি দিব, কারণ আমাদের প্রায় এক বছর প্লাস হয়ে গেছে আমরা কোনো পানি টানি চেঞ্জ করি নাই। তো তখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা ভিতরে কি কি করছি, ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখাই যে কিভাবে আমরা পানি ড্রেন করি, সেটা হচ্ছে আসল জিনিস। তো নিচে আমরা আবার কিছু ঢাল করে দিচ্ছি, এরকম করে মাটি চেঁচে চেঁচে ঢাল করে দিচ্ছি যাতে ময়লাগুলো সব এসে মিডলে জমা হয়। মিডলে জমা হলে যখন আমরা ড্রেন পাইপ দিয়ে পানি ড্রেন করি তখন হচ্ছে ওই মিডল থেকে সব ময়লাগুলো বের হয়ে যায়। মানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড আমাদের ড্রেন করলে আমাদের সব ময়লা পানি বের হয়ে যায়, তখন ফ্রেশ পানি থাকে। তো এই ভিডিওটা আমি যেহেতু গোসল করে ফেলছি এখন, সালমান এখনো করে নাই, ও ভিজে গেল এখন প্রবলেম নাই, সো ও এটা আপনাদেরকে দেখাক, আমি ভিডিও করি। তো গাইস এই হচ্ছে আমাদের সেই ড্রেন পাইপ, এটা খুলে দিলেই পানি এখান থেকে উপচায় পড়বে। দেখেন আপনারা কিভাবে ময়লা পানি বের হয়, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে সালমান কিন্তু খুলতেছে, আস্তে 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 খুলতেছে। এই যে দেখেন পানি বের হওয়া শুরু হয়েছে। দেখেন প্রথম দিকে এই যে দেখেন, এই যে সব ময়লা পানি বের হচ্ছে, অল্প কিছু ময়লা বের হয়ে এখন কিন্তু আবার এই যে ফ্রেশ পানি বের হচ্ছে, তার মানে ময়লা ড্রেন হয়ে গেছে, এই যে কালো পানি বের হয়ে গেছে। তো এখন আমরা সুন্দর করে আবার লাগাই দিব, সালমান লাগাই দে, ঠিক আছে, পারফেক্ট। এটা আমাদের কিন্তু লাগানো কমপ্লিট, ময়লা পানিও বের হয়ে গেছে, এটা লাগানো কমপ্লিট। এই হচ্ছে আমাদের টোটাল প্রসেস। আর আমরা আপনার চাইলে এটা যদি আপনারা চিন্তা করেন যে বৃষ্টি হইলে পানি উপচা পড়বে কিনা, এই পাইপটা যতটুকু পর্যন্ত রাখতে চান, ধরেন এই পর্যন্ত পানি রাখবেন, এরপরে আসলে আর ভর্তি হবে না, তখন এটা দিয়ে বের হয়ে যাবে। তাহলে এই লেভেল পর্যন্ত পাইপটা এখানে কেটে দিলেই হবে। তাইলে যখন পানি এখানে ভর্তি হয়ে যাবে বৃষ্টিতে, তখন এই লেভেলে যখন ধরেন এই পর্যন্ত রাখবেন, আর ওই পাইপটাও আপনারা এই লেভেল পর্যন্ত রাখছেন, ঠিক আছে, তাহলে তখন এক্সট্রা পানিগুলো ওই পাইপ দিয়ে বের হয়ে যাবে, এখানে ট্যাঙ্কে আর ভর্তি হবে না। তো এটাই হচ্ছে সিস্টেম টোটাল। তো আমি কথা বলতে বলতে ঘামাই গেছি। I think আপনারা আপনাদের কোশ্চেনের সবগুলো অ্যান্সার পাইছেন। যদি আরো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আজকের মতো এ পর্যন্তই, বাই।